হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে আমি হাফিজুল ইসলাম বরাবরের মতোই আপনাদের সামনে উপস্থিত রয়েছি। আজকে কিন্তু আরেকটি Samsung Galaxy M thirty five sell out update নিয়ে কথা বলবো। আমাদের আমাদের শপে কিন্তু চলে আসছে মাগুরার সেই বিখ্যাত ভাইয়েরা আমার সাথে উপস্থিত রয়েছেন, তার সাথে কথা বলবো, আড্ডা করবো এবং ফোনটা কিন্তু আনবক্সিং করে আপনাদের দেখানোর চেষ্টা করব স্যামসাং গ্যালাক্সি এম থার্টি ফাইভের বক্সের ভিতর কি কি রয়েছে এবং কালারটা কি। আমার সাথে রয়েছে কিন্তু তিতাস ভাই, তিনি কিন্তু বরাবর বরাবরের মধ্যে আমার সাথে উপস্থিত রয়েছেন। তিতাস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো।
তিতাস জি, তিতাস ভাই, তো আপনি কোথা থেকে আসছেন একটু যদি আমার বন্ধুদের জন্য বলতেন।
আমি মাগুরা থেকে আসছি। আমি আপনাদের এই শপের নাম শুনছি, খুবই ভালো, আপনাদের রিভিউটাও ভালো, যার কারণে আমি মাগুরা থেকে এখান থেকে আসছি ফোনটা কিনতে।
জি জি, ভবিষ্যতে যদি আমাদের এই ফোন যদি আপনাকে ভালো সার্ভিস দেয় এবং আমাদের কথা কাজে যদি মিল থাকে, ভবিষ্যতে কি আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি ফোন কেনার কথা বলে, আমাদের দোকানের কথা অবশ্যই রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই করব, অবশ্যই।
জি, আমরা কিন্তু আপনারা শুনতেছিলেন তিতাস ভাইয়ের কথা, আমরা কিন্তু এই মুহূর্তে আসলে তিতা তিতাস ভাইয়ের হাত দিয়ে কিন্তু ফোনটা আনবক্সিং করানোর চেষ্টা করব এবং ফাইনালি করাবো আর কি। এই ফোন কি আছে তিতাস ভাই, যদি একটু শুরু করেন, আনবক্সিং করাটা শুরু করেন।
হ্যাঁ,
তিতাস ভাই, আপনার তো পড়াশোনা যতদূর জানি শেষ হয় নাই এখনো, ফরিদপুর রাজেন্দ্র কলেজেই আপনি আছেন ইতিহাস বিভাগে।
না, হুম,
আপনার সাথে যারা এসেছেন তারা কি আপনার বন্ধু?
আমার ছোট ভাই, সব মেসের ছোট ভাই আমার।
ও আচ্ছা, ছোট ছোট ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Samsung Galaxy M thirty five কিন্তু আনবক্সিং হয়ে গেল। আনবক্সিং করার প্রথমে কিন্তু তিনি ধরেছেন যে ইয়াটা, সেটি হলো কিন্তু ফোনের মধ্যে data cable, type C to type C cable রয়েছে এবং মেনু কার্ড রয়েছে, সেগুলো কিন্তু দেখছেন ভাই। তার সাথে রয়েছে সিম ইজেকশন পিন এবং ফাইনালি কিন্তু তিনি ফোন এখনো দেখেন নাই। সাধারণত কাস্টমাররা আসলে সবার প্রথমে কিন্তু ফোনটা আসলে দেখেন। এই মুহূর্তে কিন্তু তিনি Samsung Galaxy M thirty five unboxing করে ফেললো। কালারটা যদি একটু দেখেন, কালারটা দুর্দান্ত কালার, কালারটা কিন্তু দুর্দান্ত।
হুম
আবার সবচেয়ে এই ফোনটার যে বিষয় বিশেষত্বটা ভালো লাগে সেটি হলো এই ফোনটা হাতে নিলেই অন্যরকম একটা ফিল আসে, কারণ এই এই ফোনের বিল্ড কোয়ালিটি স্যামসাং এর অন্য অন্য যে কোনো ফোনের তুলনায় একটু ভালো। ভাইয়া, আপনি তো হাতে নিয়েছেন এই ফোনটি, এখন একটু কিরকম লাগতেছে?
হুম
আপনি এর আগেও কিন্তু আরেকটি ফোন কিনেছিলেন বাজার থেকে, ওইটার সাথে কম্পেয়ার যদি করেন এটা এটা কিরকম?
হ্যাঁ, না, ভালো, অনেক হ্যান্ড ফিল পাচ্ছি এই ফোনটা হাতে নিয়ে আমি। হ্যান্ড ফিল অনেক ভালো পাচ্ছি।
জি, এই এই স্যামসাং গ্যালাক্সি এম থার্টি ফাইভটা কিন্তু আপনি সবচেয়ে যে জিনিসটা পাবেন সেটি হলো ব্যাটারি এম্পিয়ারটা বেশি, ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি রয়েছে।
হুম
এই ব্যাটারিতে কিন্তু আপনি চাইলে ঢাকা থেকে ঘুরে আসতে পারবেন, চার্জ ফোরাবে না আর কি, চার্জার নিয়ে ঘুরতে হবে না।
হুম।
আবার সাথে কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পারলেন Samsung Galaxy M thirty five ভাইয়া ফাইনালি আনবক্সিং করলো। ভাইয়ার মতন যারা চিন্তা করছেন স্যামসাং বা অন্য অন্য যে কোনো ফোনের ফোন আনো অফিসিয়াল বা অফিসিয়াল কিনবেন, তারা কিন্তু অবশ্যই স্মার্ট টেকে আসতে পারেন। স্মার্ট টেকের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার নিচে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।